তো আপনাদের মধ্যে অনেকেই হয়তো three idiots মুভিতে করা এই প্রশ্নটা দেখে থাকতে পারেন যে মহাকাশে কেন astronoat pen ব্যবহার করা হয়ে থাকে, তার পরিবর্তে তো পেন্সিলও ব্যবহার করা যেতে পারে। তো আজকে আমরা এই ভিডিওতে জানবো সত্যি কি astronoat pen তৈরির কোনো দরকার ছিল, বা পেন্সিল কীভাবে কাজ করে, এবং পেন্সিল দিয়ে কি মহাকাশে লেখা যাবে, বা মহাকাশে লেখা গেলেও কী কী ধরনের সমস্যা হতে পারে, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা আজকে এই ভিডিওটায় বলবো। তো একটা বিষয় একটা বিষয়ের সাথে ইন্টারলিঙ্ক আছে, তাই পুরো ভিডিওটা দেখুন, তবেই বিষয়টা কিন্তু বুঝতে পারবেন। আমাদের আর আপনাদের মধ্যে অনেকেই আছেন বা ফর্টি পার্সেন্টের মতো প্রায় লোকজন আছে যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে না। তো ভিডিওটা শুরু করা যাক। তো এবারে আমরা আসছি যে পেন্সিল কীভাবে কাজ করে। তো পেন্সিল দিয়ে কীভাবে কাজ করে সেটা বোঝানোর জন্য আমরা পেন্সিল নিয়েই চলে এসেছি ডাইরেক্ট। ওকে, ও পেন্সিলের ক্ষেত্রে কী হয়, পেন্সিল মানে হচ্ছে এই যে গ্রাফাইটের স্তর। আর গ্রাফাইটের ক্ষেত্রে কী হয় না, প্রতিটা যে কার্বন পরমাণু আছে সেটা দুটো কার্বন পরমাণুর সাথে যুক্ত থাকে, অর্থাৎ এসপি টু সংকরায়িত হয়ে থাকে এবং এরকম ষড়ভুজাকার গঠন তৈরি করে। এই ষড়ভুজাকার গঠনগুলো আবার অনেকগুলো স্তরে স্তরে সজ্জিত থাকে এবং একটা স্তরের সাথে আরেকটা স্তর খুব দুর্বল ভ্যান্ডারওয়াল আকর্ষণ বলের মাধ্যমে আকর্ষিত হতে থাকে এবং এই প্রতিটা স্তরের থেকে একটা স্তরের দূরত্ব হয়ে থাকে প্রায় থ্রি পয়েন্ট থ্রি ফাইভ আংস্ট্রংয়ের মতো। এই জন্য এই প্রতিটা স্তরের মাঝে ধুলো বা বালি ঢুকে যায়, এর ফলে ওই একটা স্তর থেকে একটা স্তর পিছলে যায়, এই জন্য খাতাতে ওই উডেনটা সরতে পারে। এছাড়া গ্রাফাইটের ক্ষেত্রে প্রতিটা কার্বন পরমাণু এসপি টু সংকরায়িত হওয়ার জন্য এতে একটা এক্সট্রা ইলেকট্রন রয়ে যায়, আর এই এক্সট্রা ইলেকট্রন রয়ে যাওয়ার জন্য গ্রাফাইটটা সাধারণত তাপ ও তড়িতে সুপরিবাহী হয়ে থাকে। astronoat pen, মহাকাশচারীরা যে astronoat pen ব্যবহার করে থাকে সেগুলো মূলত হচ্ছে ফিশার space pen, যেটা অ্যাপোলো সেভেন মিশন পরিচালনার সময় এটা আবিষ্কৃত হয়েছিল। এই ফিশার স্পেস পেনে নাইট্রোজেন কার্টে নাইট্রোজেন যুগ গ্যাসযুক্ত প্রেসারাইজ ইঙ্ক কার্টেজ ব্যবহার করা হয়ে থাকে। এই জন্য এটা যে শুধুমাত্র মহাকাশে বা জিরো গ্র্যাভিটি অঞ্চলে কাজ করতে পারে এমন নয়, এটা জলের নিচে বা ভেজা বা তৈলাক্ত কাগজও কাজ করতে পারে, এমনকি এই পেনটা যে কোনো কোণেতেও ইউজ করা যেতে পারে। এবারে astronoat পেনের পরিবর্তে পেন্সিল মহাকাশে ব্যবহার করলে অনেকগুলো অসুবিধা হতে পারে। যেহেতু পেন্সিল গ্রাফাইটে তৈরি আর গ্রাফাইট তাপ ও তড়িতে সুপরিবাহী, এই জন্য মহাকাশে কোনো সুপরিবাহী জিনিসপত্র ব্যবহার করা কিন্তু বিপজ্জনক হবে। সেকেন্ডলি, মহাকাশে কোনো রকম বায়ু উপস্থিত না থাকায় গ্রাফাইটের স্তরগুলো একটা স্তর থেকে একটা স্তর পিছলে যাবে না, এই জন্য কিন্তু পেন্সিলটা মহাকাশেতে সরবেও না। এই জন্য মহাকাশচারীরা পেন্সিলের পরিবর্তে এত টাকা খরচ করে astronoat pen ব্যবহার করে থাকেন। তো এতদূর পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকেন তো কেমন লাগলো ভিডিওটা সেটা জানাবেন এবং একটা লাইক অবশ্যই করে দেবেন।